সফলতার জন্য একটি স্কিলই যথেষ্ট, আর সেই স্কিলটি হচ্ছে সফলতার জন্য আপনাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ হতে হবে না, অনেক স্কিলফুল হতে হবে না। শুনে অবাক হচ্ছেন? তাহলে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আজ আমি এমন এক শক্তির কথা বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। না, এটা কোনো জাদু নয়, এটা হলো সেলফ কন্ট্রোল, নিজেকে নিয়ন্ত্রণ করার শক্তি। একটি শক্তি যা থাকলে আপনি নিজের মধ্যেই স্বর্গ তৈরি করতে পারবেন, আর না থাকলে নরক। চোখ খুললেই দেখি বিশৃঙ্খলা, হতাশা, আসক্তি ও আত্মহননের খবর। একটা প্রশ্ন থেকেই যায়, আমরা আসলে কাকে হারিয়ে ফেলেছি? আমরা নিজেদের হারিয়ে ফেলেছি। আমরা আমাদের ইচ্ছার উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি। আমরা জানি কোনটা ভুল, কিন্তু তবুও সেই ভুলের দাস হয়ে যাই। কেন? কারণ আমাদের নেই সেলফ কন্ট্রোল। সেলফ কন্ট্রোল মানে নিজেকে আটকে রাখা নয়, এটা মানেই নিজেকে মুক্ত করা। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সে আসলে সব কিছু নিয়ন্ত্রণে চলে আসে। চোখের নিয়ন্ত্রণ, জিহ্বার নিয়ন্ত্রণ, ক্রোধের নিয়ন্ত্রণ, এটাই আমাদের সত্যিকারের শক্তি। সেলফ কন্ট্রোল না থাকলে কি হয়? আমরা মুহূর্তের মজা খুঁজি, ভবিষ্যতের ক্ষতির চিন্তা করি না, গুনাহ থেকে বাঁচতে পারি না, মানসিক শান্তি হারিয়ে ফেলি, ডিপ্রেশনে ভুগি, কারণ আমাদের ভেতরে যুদ্ধ চলে, ইচ্ছা বনাম সত্য। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের বীর সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। আর কুরআনে আল্লাহ বলেছেন, যারা তাদের রাগ দমন করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আল ইমরান 134। যত দ্রুত আপনি সেলফ কন্ট্রোল শিখবেন, তত দ্রুত আপনি নিজের উপর গর্ব করতে পারবেন, হতাশা থেকে মুক্তি পাবেন, নিজের লক্ষ্য অর্জনের পথে হাঁটতে পারবেন এবং আল্লাহর নিকট প্রিয় হয়ে উঠবেন। আত্মনিয়ন্ত্রণ শিখতে নিচের লিঙ্ক অনুসরণ করুন।